আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেটা হলো ক্লাস 9 ছায়া প্রকাশনীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ, দুয়ারি গাঙ্গুলি মাইতি। দেখো বইটি দেখো, আমরা এই ভিডিওতে আলোচনা করব এই বইয়ের পঞ্চম অধ্যায়। কত বললাম? পঞ্চম, মানে 131 পেজে আছে। ক্লিয়ার? 100, এই যে দেখো 131 পেজ। পঞ্চম অধ্যায়ের নাম হলো শক্তির ক্রিয়া কার্য ক্ষমতা ও শক্তি। এই অধ্যায়ে যে অনুশীলনী দেওয়া আছে পেজ নাম্বার 141, এই 141 পেজে 141 আর 142, কি বললাম? 141 আর 142, এই যে 140 পেজে সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। প্রথম থেকে একদম সম্পূর্ণ অনুশীলনী সমাধান এই ভিডিওতে হবে। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী 139 পেজ, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ, মান 1। নাম্বার 1, 10 কেজি ভরের একটি বাক্সকে 5 নিউটন বলের সাহায্যে 3 মিটার সরণ ঘটাতে যে পরিমাণ কাজ করতে হবে তা হলো, উত্তর হবে 15 জুল। নাম্বার 2, দুটি বস্তুর গতিশক্তি সমান কিন্তু তাদের ভরের অনুপাত 4:9 হলে তাদের রৈখিক ভরবেগের অনুপাত হল, উত্তর হবে অপশন ডি 3:2। এবার নাম্বার 3, প্রদত্ত কোনটি ক্ষমতার একক নয়? উত্তর হবে অপশন বি কিলোওয়াট ঘন্টা। নাম্বার 4, এম ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 2h গভীরতায় রাখা হলে ভূপৃষ্ঠের সাপেক্ষে বস্তুর স্থিতি শক্তি, এটির উত্তর হবে অপশন ডি -2mgh। Number 5, ঊর্ধ্বে সংক্ষিপ্ত বস্তুর মোট যান্ত্রিক শক্তি, এটি উত্তর হবে সকল বিন্দুতে সমান। নাম্বার 6, এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ হবে, এটির উত্তর হবে অপশন ডি। নাম্বার 3, তিনের উত্তর তোমরা করবে সবাই অপশন বি 80 জে বা 80 জুল। নাম্বার 4, চারের উত্তর আট, সরি আটের উত্তর হবে 392 জে। নাম্বার 9, কোনো বস্তুর ভর ও বেগ উভয়ে দ্বিগুণ করা হলে গতিশক্তি হবে, উত্তর হবে 8 গুণ। নাম্বার 10, প্রতি মিনিটে 90 লিটার জল 20 মিটার উচ্চতায় তুলতে প্রয়োজনীয় ক্ষমতা, এটার উত্তর হবে অপশন বি 294। কি বললাম? 10-এর উত্তর হবে অপশন বি 294। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 1। এখানে 1 থেকে মোট 7টি প্রশ্ন আছে। এই 7টি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর পরপর অনুযায়ী করব।
অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 1। নাম্বার 1, সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি? এটার উত্তর হবে আর্গ। কি বললাম? সিজিএস পদ্ধতিতে কার্যের একক হলো আর্গ। নাম্বার 2, জুল ও আর্গের মধ্যে সম্পর্ক কি? উত্তর হবে 1 জুল সমান সমান 10 to the power 7 erg. Number 3, অভিকেন্দ্র বল দ্বারা কৃত কার্য কত? উত্তর হবে 0। নাম্বার 4, কোন বস্তুর গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? উত্তর হবে না। নাম্বার 5, আকৃতি পরিবর্তনের জন্য বস্তুর স্থিতিশক্তির একটি উদাহরণ দাও। উত্তর হবে প্রসারিত স্প্রিং। নাম্বার 6, বস্তুর ওপর বল প্রয়োগ করলেই কি কার্য হবে? উত্তর হবে না। নাম্বার 7, বাঁধের জলে কি শক্তি সঞ্চয়িত থাকে? উত্তর হবে স্থিতি শক্তি সঞ্চয়িত থাকে। স্তম্ভ মেলাও, এখানে একটা দুইটা, দুইটা প্রশ্ন দেওয়া আছে মোট। হ্যাঁ, তা প্রথমটার উত্তর হবে অপশন বি। নাম্বার 2, আমি দাগ বা লাইন টেনে দিয়েছি, তোমরা তোমাদের বইতে অথবা খাতাতেও লিখে নিতে পারো। 2, দুইয়ের হবে অপশন ডি, এফ সমান এফ ইন্টু ভি। নাম্বার 3, তিনের হবে অপশন এ। নাম্বার 4, চারের হবে অপশন সি। ক্লিয়ার? এবার দুইয়ের করছি, দুইয়ের ছকটি আমরা এবার করব। নাম্বার 1, কার্য করার সামর্থ্য, এটি উত্তর হবে বি, শক্তি। নাম্বার 2, গতির জন্য কার্য করার সামর্থ্য, এটি উত্তর হবে গতি শক্তি। নাম্বার 3, কার্য করার হার, এটি উত্তর হবে ক্ষমতা। নাম্বার 4, বিশেষ অবস্থান বা আকৃতির জন্য কার্য করার সামর্থ্য, এটি হবে স্থিতি শক্তি। এবার আমরা শূন্য স্থান পূরণ করো আর সত্য মিথ্যা, এই দুইটি পার্ট আমরা এবার পরপর করব। তাহলে নাম্বার 1, শূন্য স্থান পূরণ করো, নাম্বার 1 বা 1 নাম্বার। ঋণাত্মক কার্য হলো বলের ড্যাশ কার্য, উত্তর হবে বিপরীতমুখী কার্য। নাম্বার 2, শক্তিকে ড্যাশ এর এককেই প্রকাশ করা হয়, উত্তর হবে জুল। নাম্বার 3, 1 kW সমান সমান ড্যাশ ডাব্লু, উত্তর হবে 1000, একক দশক শতক হাজার, 1000। নাম্বার 4, স্থিতিশক্তি ও গতিশক্তির মিলিত রূপকে যান্ত্রিক শক্তি বলা হয়, সত্য। তারপরে নাম্বার 5, 1 সেকেন্ড এ 1000 জে কার্য করার ক্ষমতাকে বলা হয় 1 kW, উত্তর হবে সত্য। এবার আমরা সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1, ওয়াট হলো শক্তির ব্যবহারিক একক, এটা হবে মিথ্যা। নাম্বার 2, কার্য করার সামর্থ্য হলো ক্ষমতা, মিথ্যা। নাম্বার 3, প্রতিমিত বল প্রয়োগে কোনো কার্য হয় না, এটা হবে সত্য।
নাম্বার 4, স্থিতিশক্তি ও গতিশক্তির মিলিত রূপকে যান্ত্রিক শক্তি বলা হয়, এটা সত্য হবে। তারপরে নাম্বার 5, 5 নাম্বার কি হবে? সত্য হবে। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 2। নাম্বার 1, প্রতিটি প্রশ্নের উত্তর। নাম্বার 1 প্রশ্ন কি লেখা আছে? বলের পক্ষে কার্য করার, বলের পক্ষে কার্য বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যখন বল ও সরণের দিক একই হয় তখন বলের পক্ষে কার্য হয়। উদাহরণ, একজন ব্যক্তি ঠেলার সামনে দিকে ধাক্কা দিলে। তারপরে নাম্বার 2, উদাহরণ দিয়ে বলের বিপক্ষে কার্য বোঝাও। যখন বল ও সরণের দিক বিপরীত হয় তখন বলের বিপক্ষে কার্য হয়। উদাহরণ, ঘর্ষণ বল দ্বারা কাজ, যেমন টেবিল টানলে ঘর্ষণ বিপরীতমুখী কাজ করে। নাম্বার 3, কার্যহীন বল বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, কোনো বস্তুর ওপর বল প্রয়োগের পরেও যদি বস্তু সরণ না হয় তবে তাকে কার্যহীন বল বলে। উদাহরণ, দেয়ালে চাপ দেওয়া হলে বল প্রয়োগ হয় কিন্তু কার্য হয় না। এবার নাম্বার 4, এম ভরের কোনো বস্তুর গতিশক্তি ই হলে দেখাও ভরবেগ P equal to √2me। উত্তর, আমরা জানি গতিশক্তি E equal to half m v। তারপর দেখো আমরা পরপর সূত্র অনুযায়ী ভেঙে ভি এর মানটা বের করেছি। তারপর ভরবেগ P equal to m v, তাহলে P equal to m into √2 E by m। Clear? তাহলে এই মানটা আমরা পেয়ে নিলাম। নাম্বার 5, দুটি অভিন্ন ভরের বস্তুর গতিশক্তি সমান হলে প্রমাণ করো যে বস্তু দুটির গতিবেগের মান সমান। আমরা জানি গতিশক্তি ই সমান সমান 1/2 m v square, যেহেতু এম একই এবং ই একই, V2 এর মান দুই বস্তুর ক্ষেত্রে সমান, অতএব গতিবেগের মানও সমান। নাম্বার 6, শক্তি বেশি থাকলে কি বেশি কার্য করা যায়? উত্তর না, সব সময় না। কার্য নির্ভর করে বল ও সরণের উপর। শক্তি বেশি থাকলেও যদি বল প্রয়োগ না হয় বা সরণ না হয় তবে কার্য হবে না। নাম্বার 7, একটি বস্তুকে প্রথমবার ধীরে ধীরে এবং দ্বিতীয়বার তাড়াতাড়ি ভূমি থেকে একই উচ্চতায় তোলা হলো, উভয় ক্ষেত্রে কার্যের পরিমাণ কি সমান হবে? উত্তর হ্যাঁ, কারণ কার্যের পরিমাণ নির্ভর করে ওজন ও উচ্চতার গুণফলের ওপর। সময়ের পার্থক্যে কার্যের পরিমাণ পরিবর্তিত হয় না। নাম্বার 8, একটি বালক একটি জলপূর্ণ বালতি তুলতে চেষ্টা করলো কিন্তু বালতিটি তুলতে পারল না, এক্ষেত্রে কৃতকার্যের পরিমাণ কত? কার্যের পরিমাণ হবে 0, কারণ বল প্রয়োগ করা হলেও সরণ হয়নি।
তাহলে আমরা 2 মার্কের বিভাগ গ, 2 মার্কের মোট 8টি প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করলাম এখান থেকে। এখানে আমাদের বাকি থাকলো বিভাগ ঘ আর বিভাগ ঙ। ক্লিয়ার? যেহেতু এই প্রশ্নগুলি অনেক বড় আছে, অঙ্ক আছে এখানে ভৌত বিজ্ঞানে, সেক্ষেত্রে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব না। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।